দর্শক, এই মুহূর্তে পর্দায় যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ই-কমার্স ওয়েবসাইট। তো আমরা যে ওয়েবসাইটটি তৈরি করব সেই ওয়েবসাইটটি দেখতে ঠিক এরকম লাগবে, অর্থাৎ এরকম একটি ওয়েবসাইট আমরা আজকে তৈরি করব ই-কমার্স বিজনেস রান করার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহাইব। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে ই-কমার্স বিজনেসের মাধ্যমে আর্নিং জেনারেট করা যায় এবং আলোচনা করব ই-কমার্স বিজনেসের জন্য প্রফেশনাল মানের ওয়েবসাইট কিভাবে তৈরি করা যায়, আবার সেই ওয়েবসাইটকে মনিটাইজেশনের মাধ্যমে কিভাবে আর্নিং জেনারেট করা যায়। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি দুইটি ইনকামের পদ্ধতি শেয়ার করব আপনার সাথে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে এসেছি ই-কমার্স রিলেটেড আমাদের প্রথম ক্লাসের যে নোট, সেই নোটটিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি ই-কমার্স কি, এই প্রশ্নটি রয়েছে। ই-কমার্স বা ইলেকট্রনিক কমার্স হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা সেবা কেনাবেচার প্রক্রিয়া, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করে ব্যবসা পরিচালনা করাই হচ্ছে ই-কমার্স। আমরা যদি একটু উদাহরণ দিই, যেমন দারাজ ব্যবসা করছে, ফুড পান্ডা ব্যবসা করছে তাদের খাবার অর্ডার বা খাবার রিলেটেড বিষয়গুলো নিয়ে। এরপর ইভেলি, চালডাল, আজকের ডিল ইত্যাদি অনলাইন বিজনেস করছে তারা তাদের নিজস্ব ওয়েবসাইট বেস করে বা তাদের ওয়েবসাইট ওয়েবসাইটের মাধ্যমে। আর এই ওয়েবসাইটগুলোকেই বলা হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। এরপরে ই-কমার্সের গুরুত্ব কী কী গুরুত্ব রয়েছে ই-কমার্সে? ঘরে বসে কেনাকাটা করা যায়, চব্বিশ ঘন্টা সেবা পাওয়া যায়, সময় ও খরচ বাঁচে, বিদেশি পণ্যের সহজ প্রাপ্যতা, অর্থাৎ খুব সহজে আমরা বিদেশি পণ্য হাতে পেতে পারি অনলাইন অর্ডারের মাধ্যমে। এরপরে পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে ছোট ব্যবসায়ীরাও অনলাইনে বড় বাজারে পৌঁছাতে পারে, অর্থাৎ এসএমই যে বিজনেস বা উদ্যোক্তা যারা রয়েছে তাদের যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো ওয়েবসাইটের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা দেশে কিন্তু তারা ছড়িয়ে দিতে পারে। আর তাতে করে কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা সেবা যদি মুহূর্তে ভাইরাল হয়ে যায় বা মুহূর্তে যদি সেটা সবার নজরে চলে যায়, তাহলে কিন্তু সেই ছোট্ট ব্যবসাটাও একটা সময় অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে। সো ই-কমার্স ব্যবসার এই সুবিধাগুলো রয়েছে। আমরা যদি নিচের দিকে দেখি ই-কমার্সের ধরনগুলো কী কী, ধরনগুলো হচ্ছে B to B, B to C, B C to C এবং C to B. So B to B কি? বি টু বি হচ্ছে বিজনেস টু বিজনেস, অর্থাৎ কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান অন্য ব্যবসার কাছে যদি পণ্য বা সেবা বিক্রি করে তাহলে সেটাকে বলা হবে বি টু বি। এই থিওরিটিক্যাল কথাগুলো কিন্তু ই-কমার্স বিজনেসের বেস বা ভিত্তি। আপনি যদি ই-কমার্স বিজনেসে ভালো করতে চান তাহলে এই স্ক্রিপ্টগুলো বা এই কথাগুলো কিন্তু আপনাকে খুব মন দিয়ে শুনতে হবে বা এই নোটস আপনাকে ফলো করতে হবে। যা হোক, সো বি টু বিটা হচ্ছে বিজনেস টু বিজনেস। কোনো একটি ব্যবসা, ধরেন ক্লোজ আপ তাদের হচ্ছে পেস্ট তৈরি করার জন্য তাদের যে ম্যাটেরিয়ালসগুলো দরকার হয় সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আরেকটা প্রতিষ্ঠানের কাছ থেকেই তারা কিন্তু নিচ্ছে। সো কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান আরেকটি ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে যখন পণ্য ক্রয় করবে বা এদের মধ্যে যে লেনদেনটা হবে, এই ধরনের বিজনেসকে বলা হবে বি টু বি বা বিজনেস টু বিজনেস। এরপরে যেটা রয়েছে B C B to C. So B to C হচ্ছে বিজনেস টু কনজিউমার, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান সাধারণ গ্রাহকের কাছে বিক্রি করে থাকে। খুচরা যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে গেলে গ্রাহক যখন কোনো কিছু কিনতে চায় তখন কিন্তু সরাসরি ওই ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসার ওনার সে কিন্তু সরাসরি গ্রাহকের কাছে পণ্যগুলো বিক্রি করে থাকে। আর এই ধরনের বিজনেসকে বলা হয় বি টু সি। এরপরে আমরা যদি দেখি সি টু সি, অর্থাৎ কনজিউমার টু কনজিউমার, কোনো একজন গ্রাহক অন্য আরেকজন গ্রাহকের কাছে পণ্য বিক্রি করছে। যেমন বিক্রয় ডট কম। বিক্রয় ডট কমে আপনি চাইলে আপনার কোনো একটি পণ্যের বিজ্ঞাপন দিতে পারেন, আবার অন্য কেউ যদি সেই পণ্যটা নিতে চায় তাহলে সে কিন্তু আপনার কাছ থেকে সরাসরি গ্রহণ করতে পারছে। সো কনজিউমার টু কনজিউমার, সেটাকে আমরা সি টু সি বলছি। এরপরে সি টু বি যেটা রয়েছে, কনজিউমার টু বিজনেস, অর্থাৎ একজন গ্রাহক কোনো সেবা বা প্রোডাক্ট ব্যবসায়ীর কাছে বিক্রি করে থাকে। এখন আপনি কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করছেন, ব্যক্তি মালিকানাভাবে বা ব্যক্তিগতভাবে কোনো একটি প্রোডাক্ট আপনি উৎপন্ন করছেন বা উৎপাদন করছেন। এখন এই প্রোডাক্টটিকে সেল করার জন্য আপনাকে কিন্তু কোনো একটা ব্যবসায়ীর কাছে এই হ্যান্ডওভার করতে হবে। সো আপনি যে ব্যবসায়ীর কাছে এই প্রোডাক্টটা হ্যান্ডওভার করবেন, সেই ক্ষেত্রে যে বিজনেসটা তৈরি হবে সেই বিজনেসটাকে বলা হচ্ছে সি টু বি। আশা করছি যে এই ই কমার্সের যে ধরনগুলো রয়েছে, ধরনগুলো সম্পর্কে আমি আপনাকে একটি আইডিয়া দিতে পেরেছি। এরপর রয়েছে ই কমার্স বিজনেস চালানোর জন্য যা প্রয়োজন, ইন্টারনেট সংযোগ প্রয়োজন, একটি ওয়েবসাইট প্রয়োজন বা অ্যাপ প্রয়োজন। ওয়েবসাইট অথবা অ্যাপ দুইটার মধ্যে যে কোনো একটি হলেই হয়। আর পেমেন্ট গেটওয়ে, এটা আমরা ধীরে ধীরে দেখব। এই সবগুলোই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে একটা ওয়েবসাইটকে তৈরি করতে হচ্ছে বা সেই ওয়েবসাইটে কিভাবে মনিটাইজেশন করতে হয়, কিভাবে আমরা সেখানে পণ্যকে তুলে ধরতে পারি। এই যে বিষয়গুলো রয়েছে, আমরা এই বিষয়গুলো সম্পর্কেই মূলত ধারাবাহিক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে ই কমার্সের জন্য একটি ওয়েবসাইটকে প্রিপেয়ার করতে হয়, এই বিষয়গুলো। এবং পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে ই কমার্স সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও এখানে দেওয়ার চেষ্টা করছি। আর ই কমার্স সম্পর্কিত পেইড যে কোর্সটি, সেটা প্রস্তুত করার চেষ্টা করছি। বর্তমানে আমাদের প্যাসিভ ইনকাম রিলেটেড একটি কোর্স চলমান আছে, আপনি চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে আমরা বেশ কিছু সেবা পাচ্ছি, ডেলিভারি সেবা পাচ্ছি, প্রোডাক্ট স্টক বা ব্যবস্থাপনা সেবাগুলো ই কমার্সের ক্ষেত্রে খুব সহজে আমরা হ্যান্ডেল করতে পারছি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ই কমার্সের চ্যালেঞ্জসমূহ। ই কমার্স ব্যবসায়ী কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে প্রতারণা বা ভুয়া ওয়েবসাইট। অনেক ওয়েবসাইট বাজারে আসছে বা অনেক ওয়েবসাইট সার্ভারে আছে, যে ওয়েবসাইটগুলোর আসলে কোনো বেসমেন্ট নাই বা কোনো বেজ নাই, ভিত্তি নাই, তারা ভুয়া একটা ওয়েবসাইট তৈরি করে রাখছে যেটা মানুষের সাথে প্রতারণা করছে। সো এই ধরনের ওয়েবসাইট থেকে আমাদের অবশ্যই কিন্তু দূরে থাকতে হবে। এরপরে যেটা রয়েছে পণ্যের মান ও সময় মতো ডেলিভারির সমস্যা। অনেক সাইট আছে যেখানে অর্ডার করার পর পণ্যের মান অনেক খারাপ আসে এবং সময় মতো ডেলিভারি হয় না। তো আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন আমাদের এই যে ব্যবসাটা, যেটা যেইটার জার্নি আসলে শুরু হচ্ছে, এই ব্যবসাটা যেন লং লাস্টিং হয় এবং এই ব্যবসাতে যে ম্যাটেরিয়ালসগুলো থাকবে বা যে সেবাগুলো থাকবে, এই সেবাগুলো যেন চমৎকারভাবে আমরা আমাদের অডিয়েন্স বা আমরা আমাদের যে ক্রেতা যারা রয়েছে তাদেরকে যেন আমরা চমৎকারভাবে দিতে পারি। এই বিষয়গুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ই কমার্সের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলোকেই টার্গেট করতে হবে। এই চ্যালেঞ্জগুলোকে যদি টার্গেট করে আমরা আগাতে পারি তাহলে ই কমার্স ব্যবসায় আমরা সফল হব ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে প্রযুক্তি জ্ঞান না থাকা, সাইবার নিরাপত্তা ঝুঁকি। যাক, এবার চলে যাচ্ছি ই কমার্স বিজনেসের ওয়েবসাইটের গুরুত্ব।
এই বিষয়টা সম্পর্কে একটু কথা বলে নিচ্ছি। ই-কমার্স বিজনেসের জন্য ওয়েবসাইট কেন গুরুত্বপূর্ণ? এক নম্বরে বলা হচ্ছে অনলাইন উপস্থিতি, অর্থাৎ ওয়েবসাইট থাকার মানে হচ্ছে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন অনলাইনে আপনি উপস্থিত আছেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে গ্রাহক আপনার প্রোডাক্ট দেখতে বা অর্ডার করতে পারে। দুই নম্বর যেটা রয়েছে পেশাদারিত্বের প্রতীক, অর্থাৎ আপনি যে প্রফেশনালি ই-কমার্স বিজনেস করছেন তার যে প্রতীকটা বা তার যে প্রমাণস্বরূপ যে বিষয়গুলো থাকে, এটা আসলে আপনি আপনার ওয়েবসাইটের মাধ্যমে তুলে ধরতে পারবেন। সো এখানে বলছে একটি সুন্দর ভরসাযোগ্য ওয়েবসাইট ব্র্যান্ডের প্রতি পেশাদারিত্ব প্রকাশ করে। এরপরে যেটা বলা হচ্ছে ক্রেতাদের বিশ্বাস তৈরি করে, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু ক্রেতারা সেখানে বিশ্বস্ত বা বিশ্বাসের যে জায়গা এটা তৈরি হয়। এখন আপনার ফেসবুকে একটা পেজ আছে, আপনি সেই পেজে মার্কেটিং করছেন বা পেজে পেইড প্রমোশন, ফ্রি প্রমোশন এগুলো করছেন। এখন শুধু পেজ আছে আপনার, পেজে আপনি ছবি দিচ্ছেন এবং পেজ থেকে আপনি সরাসরি কাস্টমার ডিলিংস করছেন, তাতে করে কিন্তু আপনার যে ভরসার জায়গাটা, আপনার স্টোরের যে ভরসার জায়গাটা, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়। আর যখন আপনার একটা ওয়েবসাইট থাকবে তখন আপনি ওই ওয়েবসাইটকে ব্যাকগ্রাউন্ড হিসেবে বা আপনার ওই ওয়েবসাইটটাকে শপ হিসেবে আপনি কিন্তু ফেসবুক, ইউটিউব সহ আরও যে গুগলের যে মার্কেটিং টেকনিক যেগুলো রয়েছে, ধীরে ধীরে আমরা এগুলো নিয়ে কথা বলবো এবং আমাদের পেইড যে কোর্সটা থাকবে সেই পেইড কোর্সে এগুলো নিয়ে বিস্তারিত কথা বলা হবে। বলা হচ্ছে ই কমার্সে সফল হতে চাইলে একটি প্রফেশনাল ওয়েবসাইট অপরিহার্য। এটি শুধু বিক্রির মাধ্যম নয়, বরং ব্যবসার আস্থা, সেবা ও ব্র্যান্ড গড়ে তোলার মেরুদণ্ড। তো আমাদের যে থিওরিটিক্যাল আলোচনা, থিওরিটিক্যাল আলোচনাটি শেষ করলাম। চলেন এবার আমরা চলে যাই কিভাবে ই-কমার্স বিজনেসের জন্য প্রফেশনাল মানের একটি ওয়েবসাইট তৈরি করা যায় সেই প্রক্রিয়াটি এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে পর্দায় যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ই-কমার্স ওয়েবসাইট। তো আমরা যে ওয়েবসাইটটি তৈরি করব সেই ওয়েবসাইটটি দেখতে ঠিক এরকম লাগবে, অর্থাৎ এরকম একটি ওয়েবসাইট আমরা আজকে তৈরি করব ই-কমার্স বিজনেস রান করার ক্ষেত্রে, এবং ওয়েবসাইটটিকে আমরা ইনস্ট্যান্ট মনিটাইজেশন করব। আমরা জানি ওয়েবসাইট মনিটাইজেশন করার ক্ষেত্রে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন ওয়েবসাইটে ভিজিটর কেমন আসে, ওয়েবসাইটে পার ডে সার্চ কেমন হয় গুগলে, এবং ওয়েবসাইটে কতগুলো পোস্ট রয়েছে। এই বিষয়গুলো পর্যালোচনা করে কিন্তু গুগল অ্যাডসেন্স মনিটাইজেশন দিয়ে থাকে। সো এটা কিন্তু বিশাল একটা প্রসেস বা বেশ কিছু দিনের একটা প্রসেস। আমরা যেটা করব, এই বেশ কিছু দিনের আশায় থাকবো না, আমরা আজকে ওয়েবসাইট বানাবো এবং আজকেই আমরা ওয়েবসাইটটিকে মনিটাইজেশন করব। তো চলুন দেখে নেই কিভাবে এই ওয়েবসাইটের মতো আমাদের ব্র্যান্ডের বা আমাদের নিজস্ব যে নামটি হবে সেই নামের একটি ওয়েবসাইট তৈরি করা যায় তার পরিপূর্ণ একটি ধারণা। ওয়েবসাইট তৈরি করার আগে প্রথমে আরেকটি কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে এই ওয়েবসাইট তৈরি আমরা দুইভাবে করতে পারি। একটি হলো পেমেন্ট করে, আরেকটি হচ্ছে ফ্রিতে। পেমেন্ট করে যদি আপনি ডোমেইন এবং হোস্টিং নিয়ে থাকেন তাহলে আপনি আপনার ওয়েবসাইটকে আরও চমৎকারভাবে গ্রো করাতে পারবেন। আর আপনি যদি ফ্রিতে ওয়েবসাইট বানাতে চান, এখন আপনি পেমেন্ট করতে চাচ্ছেন না, আপনি বিজনেস শুরু করার পর এখান থেকে প্রফিট করে দেন আপনি ওয়েবসাইট বিল্ড করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন। তো আমি সেই প্রসেসটাই আপনাকে দেখানোর চেষ্টা করছি। সো আমরা যেটা করব সেটি হচ্ছে নতুন একটি ট্যাব ওপেন করে নিব এবং চলে যাব আমাদের গুগলের যে নাইন ডট রয়েছে নাইন ডটে। নাইন ডট থেকে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লগার রয়েছে। আমরা এখান থেকে ব্লগারটিতে ক্লিক করব এবং ব্লগারকে ওপেন করে নিব। তো ব্লগার ওপেন করার পর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে প্রথমে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ইন্টারফেসটা ঠিক এরকম আপনার সামনে চলে আসবে। এবার প্রথমে একটি টাইটেল প্রোভাইড করতে হবে যে আমরা কোন ধরনের নাম আমাদের সাইটে দিব। তবে এই নামটা পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন মুহূর্তের মধ্যে। যাই হোক, আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা টাইটেল দেওয়ার আগে অবশ্যই চ্যাট জিপিটির হেল্প নিব। তো চ্যাট জিপিটিতে এসে আমি লিখলাম আমাকে ই-কমার্স বিজনেসের জন্য চমৎকার ব্র্যান্ডের নাম ও টাইটেল লিখে দাও। সো এটা লিখে যখন আমি চ্যাট জিপিটিকে হিট করছি, চ্যাট জিপিটি আমাকে কি লেখে আমি একটু দেখে নিতে চাচ্ছি। তো চ্যাট জিপিটি এখানে কিন্তু চমৎকারভাবে বেশ কিছু নাম দিয়েছে আমাকে। তো সপরিয়ার নামের ব্যাখ্যাটা এখানে দেওয়া রয়েছে এবং এখানে আবার অর্থটা দিয়েছে যে কেনাকাটার আনন্দ, এরকম একটা অর্থ দিয়েছে। বাট আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে পিক অ্যান্ড পে, এই নামটা চমৎকার লেগেছে। আমাদের যে ব্র্যান্ডের যে টাইটেলটা হবে বা ব্র্যান্ডের যে নেমটা হবে সেটা হচ্ছে পিক অ্যান্ড পে। সো আমি পিক অ্যান্ড পেটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি এবং তারপর চলে যাবো আবারও ব্লগারে এবং এখানে গিয়ে আমি টাইটেলের ঘরে এই টাইটেলটা পেস্ট করে দিচ্ছি। টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর এবার আমি এখান থেকে নেক্সট বাটনটাতে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার এখানে একটি সাইটের অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটের ইউআরএলটা হবে, যে অ্যাড্রেসটা হবে, সেই অ্যাড্রেসটা এখানে আমাদের লিখতে হবে। তো আমরা এখানে লিখলাম পিক অ্যান্ড পে শপ, এটা লিখলাম, সাথে সাথে কিন্তু এখানে আমাদের এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে, অর্থাৎ এই ফ্রি ডোমেইনটা কিন্তু আমরা নিতে পাচ্ছি। সো আমরা এবার এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের ওয়েবসাইটটি তৈরি হয়ে যাবে। কিছুটা সময় অপেক্ষা করতে হবে, প্রসেসিং হচ্ছে। এই তো আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে গেল। এবার আমরা নিচের দিকে এসে যদি ভিউ ব্লগে ক্লিক করি তাহলে আমরা এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটটা দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড এবং এটা হচ্ছে ওয়েবসাইটের ব্যাক এন্ড। আমরা ব্যাক এন্ডে বেশ কিছু কাজ আছে, যে সেটিংগুলো, এই কাজগুলো আমরা ধীরে ধীরে দেখব এবং ফ্রন্ট এন্ডে সেগুলো আমরা দেখতে পাবো বা ফ্রন্ট এন্ডে সেগুলো প্রদর্শিত হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ওয়েবসাইটটা তৈরি হলো সেই ওয়েবসাইটটা কিন্তু এখন পর্যন্ত বেসিক লেভেলে আছে। সো এই ওয়েবসাইটটাকেই আমরা এখন প্রফেশনাল করতে চাই। তার জন্য গুগলে এসে আমরা সার্চ করলাম blogger e commerce template free, এটা লিখে সার্চ করলাম। সাথে সাথে দেখেন উপরে যে ওয়েবসাইটটা চলে আসছে, আমরা যদি এই ওয়েবসাইটটাকে ওপেন করে নিই তাহলে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি অনেক টেমপ্লেট এখানে রয়েছে। সো অনেক ডিজাইনের টেমপ্লেট এখানে কিন্তু দেখতে পাবো আমরা। সো আমি একটি টেমপ্লেট এখানে রেডি করে নিয়েছি, যেটা আমি প্রথমে আপনাকে দেখিয়েছি। এই ধরনের বা এই স্টাইলের ওয়েবসাইট হচ্ছে আমরা তৈরি করতে চাচ্ছি। তো আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এই টেমপ্লেটটা আমরা হচ্ছে ডাউনলোড করতে পারবো। একদম নিচে আসলে দেখেন এখানে এখানে হচ্ছে ডাউনলোড this template এটা লেখা রয়েছে। আমরা এখান থেকে ডাউনলোড this টেমপ্লেটে ক্লিক করছি। তো এবার আমরা এখান থেকে আবারও যে ডাউনলোড লেখা রয়েছে ডাউনলোডে আরেকটি ক্লিক করব, তাহলে এই সফটওয়্যারটি আমাদের এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। সো এই জিপ ফাইলটি আমাদের এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেল, অর্থাৎ আমাদের টেমপ্লেট ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে এই টেমপ্লেটটাকে অ্যাড করব। এই টেমপ্লেটকে অ্যাড করার জন্য প্রথমে আমরা যেখানে ডাউনলোড হলো সেই জায়গাটায় যাব। ডাউনলোড ফাইল থেকে এই ফাইলটিকে আমরা আনজিপ করব। তার জন্য রাইট বাটন ক্লিক করলাম। রাইট বাটন ক্লিক করার পর উইনরার যদি থাকে উইনরারে চলে আসবো এবং এক্সট্রাক্ট ফাইল এটাতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর এখানে সব কিছু ঠিকঠাক থাকবে, আমরা শুধুমাত্র এখানে ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর আমরা দেখতে পাবো এটা কিন্তু আনজিপ হয়ে গেছে। আনজিপ হয়ে যাওয়ার পর আমরা এবার এই সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। তারপরে আমরা এখানে দেখব যে আমাদের টেমপ্লেট আসলে কোনটা। আমরা যদি একটু চেক করার চেষ্টা করি, এই যে উপরের দিকে যেটা দেখতে পাচ্ছি ডট এক্সএমএল ফাইল। সো এই ডট এক্সএমএল ফাইল এটাই হচ্ছে মূলত আমাদের মূল ফাইলটা, অর্থাৎ এটাকে আমাদের আপলোড করতে হবে। তো এটাকে আপলোড করার জন্য চলে যাব আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে, এবং ওয়েবসাইটের ব্যাকএন্ডে যাওয়ার পর এবার আমরা নিচের দিকে আসবো, থিম অপশন রয়েছে, থিমে একটি ক্লিক করব। থিমে ক্লিক করার পর এখানে দেখেন রাইট now যে ওয়েবসাইটের যে থিমটি রয়েছে সেই থিমটাই এখানে কিন্তু দেখাচ্ছে, বাট আমরা এই থিমটাকে চেঞ্জ করতে চাই। আমরা এখান থেকে এই যে অ্যারোটা রয়েছে অ্যারোতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এবার দেখেন রিস্টোর লেখা রয়েছে, আমরা এখান থেকে রিস্টোরে একটি ক্লিক করব। রিস্টোরে ক্লিক করার পর আপলোড, আপলোডে ক্লিক করার পর এবার আমরা চলে যাব ডাউনলোডসে, এবং ডাউনলোডসে যাওয়ার পর নিউ নিউ ফোল্ডার, এই ফোল্ডারটাকে আমি ওপেন করব এবং এখান থেকে যে এক্সএমএল ফাইলটা রয়েছে এই ফাইলটাকে সিলেক্ট করে আমরা জাস্ট ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন রিস্টোরিং থিম, অর্থাৎ থিমটা পরিবর্তন হচ্ছে অটোমেটিকলি, এখানে কিন্তু থিমটা চেঞ্জ হয়ে গেল। এবার যদি আমি ওয়েবসাইটে যাই এবং ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটটাকে রিলোড করে দেখি, সাথে সাথে আমাদের ওয়েবসাইটটা কিন্তু প্রফেশনাল ওয়েবসাইট হয়ে গেল। এখন পর্যন্ত আমাদের ওয়েবসাইটে কোনো ধরনের পোস্ট নাই বা ওয়েবসাইটের আরও যে কাজগুলো রয়েছে ব্যাকএন্ডের সেই কাজগুলো আমরা করিনি, যার জন্য কিন্তু ওয়েবসাইটটা এরকম দেখাচ্ছে। তো এ পর্যায়ে চলেন কথা বলে নেই কিভাবে এই ওয়েবসাইটটাকে আমরা মনিটাইজেশন করতে পারি। আর ওয়েবসাইট মনিটাইজেশন করার জন্য গুগল অ্যাডসেন্সের পাশাপাশি আরও বেশ কিছু অ্যাড নেটওয়ার্ক কিন্তু বর্তমান সময়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, তার মধ্যে অ্যাডস্ট্রাও অন্যতম। তো অ্যাডস্ট্রা দিয়েই মূলত আজকে আমরা এই ওয়েবসাইটটাকে মনিটাইজেশনটা সম্পূর্ণ করব। তো প্রথমে আমরা নতুন আরেকটি ট্যাব ওপেন করছি এবং আমরা এখান থেকে যাব অ্যাডস্ট্রাতে। আমরা যদি এখান থেকে অ্যাডস্ট্রা লিখে সার্চ করি গুগলে তাহলে অ্যাডস্ট্রার ওয়েবসাইটটা পাবো। এবার আমরা অ্যাডস্ট্রাতে প্রবেশ করছি এবং অ্যাডস্ট্রা সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন, অ্যাডস্ট্রা থেকে দুইটা পদ্ধতিতে আর্নিং জেনারেট করা যায়, একটি হচ্ছে ওয়েবসাইট মনিটাইজেশনের মাধ্যমে, আরেকটি হচ্ছে স্মার্ট লিঙ্কের মাধ্যমে। সো আমার এই চ্যানেলে অ্যাডস্ট্রা সম্পর্কিত প্রিভিয়াস কিছু ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে অ্যাডস্ট্রা সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর অ্যাডস্ট্রা সম্পর্কিত যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্টে অ্যাডস্ট্রা সম্পর্কিত ধারাবাহিক ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। সো অ্যাডস্ট্রাতে চলে আসার পর প্রথম কাজ হচ্ছে সাইন আপ করতে হবে। সো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে দুইটা পার্ট পাচ্ছি, একটি হচ্ছে অ্যাডভার্টাইজার আর একটি হচ্ছে পাবলিশার। আপনি অ্যাডস্ট্রাতে বিজ্ঞাপন দিতে পারেন, যে আপনি অ্যাডস্ট্রাকে বলতে পারেন যে আপনি আমাকে এই পণ্যের প্রমোশন করে দেন বা এই পণ্যের বিজ্ঞাপন করে দেন, তার জন্য আমি আপনাকে একটা অ্যামাউন্ট দিচ্ছি। এটা আপনি অ্যাডস্ট্রাকে একটা অ্যামাউন্ট দিলেন, অ্যাডস্ট্রা ওই পণ্যটাকে মার্কেটিং করে দেবে। এটা হচ্ছে যারা অ্যাডভার্টাইজার হিসেবে ঢুকবে। বাট আমরা কিন্তু অ্যাডস্ট্রা থেকে আর্নিং জেনারেট করার জন্য ঢুকছি এবং অ্যাডস্ট্রা থেকে আমাদের ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করার জন্য ঢুকছি। এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ডান দিকে যে পাবলিশার অপশনটা রয়েছে, পাবলিশারের মাধ্যমে আমরা এখান থেকে আসলে মূলত অ্যাকাউন্টটা করব। সো স্টার্ট আর্নিং এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটি ফর্ম প্রোভাইড করবে, যেখানে আমাদের মেইল, লগ ইন, তারপরে মেসেঞ্জার। মেসেঞ্জারটা হচ্ছে আমরা কিসে এখানে টেক্সটগুলো নিব। আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ যদি সিলেক্ট করে দিই তাহলে ডান দিকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রোভাইড করতে হবে। এরপর ফুল নেম, পাসওয়ার্ড এগুলো দিয়ে দেবেন। এরপর পেমেন্ট মেথড যেটা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, পেমেন্ট মেথডের এখানে এসে আপনি ওয়েব মানি ডাব্লিউএমজেড এটাকে সিলেক্ট করবেন। এখানে পেক্সিম আছে, পেপাল আছে, আরও আদার্স বেশ কিছু মেথড রয়েছে। তবে সেই মেথডে একটু জটিল প্রক্রিয়া, কারণ ওয়েব মানির মাধ্যমে আমরা যদি পেমেন্ট নিয়ে থাকি তাহলে পাঁচ ডলার হয়ে গেলেই আমরা এখান থেকে উইথড্রটা নিতে পারছি, যার জন্য আমরা ডাব্লিউএমজেড ওয়েব মানি ডাব্লিউএমজেড এটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিয়ে সাইন আপে ক্লিক করব। সাথে সাথে মেইলে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কে ক্লিক করে আইডিটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। যেহেতু আমার পূর্বে একটি অ্যাকাউন্ট রয়েছে, আমি সরাসরি এখান থেকে লগ ইন করছি। তো সম্পূর্ণ নতুন একটি অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট এই মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আমার এই অ্যাডস্ট্রা অ্যাকাউন্টটি অনেক দিন যাবৎ ইনঅ্যাক্টিভ অবস্থায় পড়েছিল, যার জন্য এটাকে রিঅ্যাক্টিভ করতে হবে। আমরা যখনই কাজ শুরু করব তখন এটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। যাই হোক, এখানে চলে আসার পর এরকম ইন্টারফেস দেখবেন। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড হচ্ছে এই যে এখানে যে বিস্তারিত যে জিনিসগুলো, এগুলো হচ্ছে ড্যাশবোর্ড। এরপরে রয়েছে স্ট্যাটিস্টিক্স, ডিরেক্ট লিঙ্ক এবং ওয়েবসাইট। আমাদের মূল কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করা। সো তার জন্য আমি ওয়েবসাইট এই ক্যাটাগরিতে সিলেক্ট করব। ক্যাটাগরিতে সিলেক্ট করার পর এখানে দেখেন অ্যাড ওয়েবসাইট নামে একটি অপশন রয়েছে, অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপরে আমাদের যে ওয়েবসাইটের নামটা হলো, এই যে নামটা pick and pay shop dot blogspot dot com, এই ইউআরএলটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমি চলে যাব অ্যাডস্ট্রাতে, এবং অ্যাডস্ট্রাতে যাওয়ার পর এখানে ওয়েবসাইটের ওই ইউআরএলটা আমি এখানে প্রোভাইড করব। অ্যাডস্ট্রার ইউআরএলটা দিয়ে দেওয়ার পর এবার আমি হচ্ছে ওয়েবসাইটের ক্যাটাগরিটা দিয়ে দিব, আমার এটা কোন ক্যাটাগরির ওয়েবসাইট। এখান থেকে যদি আমাদের ক্যাটাগরিটা না মেলে তাহলে আমি আদার্স দিয়ে দিচ্ছি এখানে। আর অবশ্যই এখান থেকে শো অ্যাডাল্ট অ্যাড এটাকে আপনি অফ রাখবেন, কখনোই এটাকে অন করবেন না। বাংলাদেশের যে আইপি, যে আইপিটা ব্যবহার করে আমরা এখানে কাজ করব, সেই আইপিতে যদি অ্যারোটিক অ্যাডগুলো দেখায়, সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আইডিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমরা লিগেল ওয়েতে মার্কেটিংটা করছি। সো আমরা এখান থেকে এই অ্যাডাল্ট অ্যাড অবশ্যই এটাকে অফ রাখবো। এরপরে আমাদের অ্যাড ইউনিট চুজ করতে হবে, অর্থাৎ কোন ধরনের অ্যাড আমরা এখানে দিতে চাচ্ছি। সো প্রথমে আমরা যেটা করতে চাচ্ছি সেটা হলো ব্যানার অ্যাড। সো আমি ব্যানার অ্যাডে ক্লিক করব, সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো ব্যানারের যে সাইজ, এই সাইজগুলো দেখাচ্ছে। নর্মালি সাতশো আঠাশ বাই নব্বই এই ব্যানার অ্যাডটাই আমরা ব্যবহার করব। তবে ব্যানার অ্যাড ব্যবহার করার আগে আমি একটু দেখে নিতে চাই যে আমাদের যে লেআউট রয়েছে সেই লেআউটে এই যে এই জায়গাটায় দেখেন অ্যাডের একটা স্পেস রয়েছে, এই যে এটা হচ্ছে অ্যাডের স্পেসটা। সো এখানে আমরা অ্যাড শো করব। তো ঠিক এই জায়গাটাতে আমরা হচ্ছে অ্যাড বসাবো। আর এই জায়গাটাতে অ্যাড বসানোর জন্য প্রথমে আমরা এই যে এডিট এই লেখাটাতে যাব এবং এখান থেকে আমরা এটাকে ওপেন রাখবো। তারপরে আমরা চলে যাব অ্যাডসটাতে, এবং অ্যাডসটাতে যাওয়ার পর এখান থেকে আমরা এই সাইজটাই দিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো সাতশো আঠাশ বাই নব্বই এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাবে। অ্যাডসটা এটা রিভিউ করবে এবং এক থেকে তিন মিনিটের মধ্যে আমাদের এটা অ্যাক্টিভ করে দিবে। আমরা যদি একটু দেখি যে pick and pay dot shop Pick and pay shop dot blogspot dot com, এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। অল্প কিছুক্ষণ সময় লাগবে, যেই সময়ের মধ্যে এখানে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি যদি একটু রিলোড করে দেখাই আপনাকে, অটোমেটিকলি কিন্তু এখানে একটা অ্যাড ইউনিট দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই অ্যাডসটার সাথে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটকে লিঙ্ক করতে পেরেছি। এখন আমরা যেটা করব, এখান থেকে অ্যারোতে যদি ক্লিক করি তাহলে দেখেন নিচের দিকে ব্যানার অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। ঠিক এই সোজা আমরা যদি দেখি ডান দিকে গেট কোড লেখা রয়েছে, এখান থেকে আমরা গেট কোডে ক্লিক করলে এখানে বেশ কিছু জাভাস্ক্রিপ্টের কোড আমাদেরকে প্রোভাইড করছে। সো এখান থেকে এই কোডগুলোকে আমরা জাস্ট কপি করব। কোডগুলোকে কপি করার পর আমরা চলে যাব ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে যাওয়ার পর ওয়েবসাইটের যে কন্টেন্টের যে কোডগুলো ছিল, আমি আরেকবার যদি আপনাকে দেখাই, এই যে অ্যাডের যে জায়গাটা, অ্যাডের এই জায়গায় ফলোয়ার্স বা রেসপন্সিভ অ্যাড, এই জায়গায় আমরা এডিটে ক্লিক করছি। এডিটে ক্লিক করার পর এখান থেকে যে কন্টেন্ট, এই কন্টেন্টগুলো সব ফেলে দিব। সবগুলো কন্টেন্ট সিলেক্ট করে ফেলে দেওয়ার পর অ্যাডসটা থেকে আমরা যে জাভাস্ক্রিপ্টের কোডগুলো কপি করেছি সেই কোডগুলো আমরা এখানে পেস্ট করছি। পেস্ট করার পর আমরা সেভে ক্লিক করছি। সেভে ক্লিক করার পর আবার আমরা সেভে ক্লিক করছি। সেভে ক্লিক করার পর এবার আমি এই অ্যাড আমার ওয়েবসাইটে দেখতে পারবো। আমাদের যে ওয়েবসাইট, এই যে এই জায়গাটা, এই ইমেজগুলো থাকবে না, এখানে একটা বিজ্ঞাপন বা অ্যাড চলে আসবে। আমি যদি এই লিঙ্কটাকে কপি করে নিই এবং আমি যদি এখান থেকে এই ইনকগনিটো উইন্ডো ওপেন করে নিই এবং সেখানে গিয়ে যদি আমি আমার লিঙ্কটাকে পেস্ট করি, তাহলে আমি দেখতে পাবো আমাদের ওয়েবসাইটে কিন্তু একটি বিজ্ঞাপন শো করছে। আমি যদি একটু দেখাই আপনাকে, দেখেন এই জায়গায় কিন্তু একটা বিজ্ঞাপন শো করছে। এই বিজ্ঞাপনটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে। এখন এই বিজ্ঞাপন দেখাচ্ছে, একটু পর আরেকটা বিজ্ঞাপন দেখাবে। বিজ্ঞাপনটা সবসময় চেঞ্জ হতে থাকে। তো আমরা মূলত ওয়েবসাইটে তিন ধরনের বিজ্ঞাপন অ্যাড করব। আমি যদি সেইটা সম্পর্কে আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, এখান থেকে আমি যদি একটু ব্যাকে আসি এবং তারপর এই ওয়েবসাইটের ডান দিকে অ্যাড ইউনিটে আরেকবার ক্লিক করি, তারপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা কিন্তু অ্যাডের ফরম্যাট রয়েছে। সো আমরা এখান থেকে ব্যানার অ্যাড যুক্ত করেছি, আমরা এখান থেকে সোশ্যাল বার যুক্ত করব এবং পোপন্ডার যুক্ত করব। এই তিনটা অ্যাড যদি আমরা আমাদের ওয়েবসাইটে রান করাতে পারি, তাহলে এই মনিটাইজেশনের মাধ্যমে আমরা হচ্ছে ওয়েবসাইট থেকে ভালো পরিমাণের একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। যেহেতু আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট থাকবে, বিভিন্ন সার্চ রেজাল্টে সেই প্রোডাক্টগুলো দেখাবে, সেখান থেকে ভিজিটর আসবে, পাশাপাশি আমরা পেইড প্রমোশন চালাবো, ফ্রি প্রমোশন চালাবো এই সাইটটাকে বিল্ড আপ করার জন্য, গ্রো করার জন্য। এমনও হতে পারে যে আমরা যে টাকার মার্কেটিংটা করব এখানে ট্রাফিক নিয়ে আসার জন্য, সেই টাকাটা আমাদের এই অ্যাডের যে রেভিনিউটা, এই রেভিনিউ থেকেই সেই অ্যাডের টাকাগুলো চলে আসবে। আমি যে রোড ম্যাপে আপনাকে নিয়ে যাব এই ই-কমার্স জার্নিতে, যদি আপনি মন দিয়ে ফুলফিলডভাবে আমার সাথে এই পথটা অবলম্বন করেন, তাহলে আশা করছি এই ই-কমার্স বিজনেস থেকে রিজেকের ব্যবস্থা হবে এবং এই ই-কমার্স বিজনেসের মাধ্যমে আমরা আমাদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারবো। সো আজকের ভিডিওতে এতটুকুই থাকবে। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই ই-কমার্স সাইটটিকে আরও চমৎকারভাবে সাজিয়ে তোলা যায় তার পরিপূর্ণ ধারণা। সো যে যেখান থেকে ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।